আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমরা ইতিমধ্যে সারা বাংলাদেশ তথা ভারতীয় পানি আসার কারণে আমাদের বাংলাদেশ তলিয়ে যাচ্ছে। বিশেষ করে আমাদের কুমিল্লা প্রায় শেষ পর্যায়ে, কুমিল্লা প্রায় জায়গায় গোমতী নদীর পানিতে তলিয়ে যাচ্ছে, মানুষের জীবন বিসর্জন অবস্থায় রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে একটি মসজিদও এই গোমতীর গোমতী নদীর অবস্থিত। এই গোমতী নদীর তীরে মসজিদটি থাকার কারণে আসলে আজকে মুসল্লিরা নামাজ পড়তে পারতেছেন না। হাজী সুন্নিয়া জামি মসজিদ, এই মসজিদে নামাজ পড়ার মতন কোনো অবস্থাই নেই। তো আসলে সবে আল্লাহ পাকের মহান রবের ইচ্ছা। পার্শ্ববর্তী একটা আবার মন্দির আছে, অন্যান্য ধর্ম ধর্মাবলম্বী যারা আছে ওইদিকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা চাওয়া পাওয়া যেন আল্লাহকে ডাকতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেন আমরা স্মরণ করতে পারি, আমাদের আল্লাহ পাক যেন আমাদের জন্য অন্ততপক্ষে আল্লাহর ঘর মসজিদগুলো আল্লাহ আমাদের সেই ইবাদতের জায়গা করে দেন, সুযোগ করে দেন। তো মহল্লাবাসীকে আমরা উদাত্ত আহ্বান করছি ধৈর্য ধারণ ধৈর্য ধারণ করার জন্য এবং পানি কোথাও নদী থেকে তাদের এলাকা ভিত্তিক প্রবেশ করছে কিনা এটাকে খুব ভালোভাবে মনিটর করার জন্য এবং সজাগ দৃষ্টি থাকার জন্য আমরা যারা আছি আমরা প্রত্যেকেই দূরে কাছে সবাই খেয়াল রাখি। আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু বিশেষ করে একটু বিশেষ করে নজরদারি করুন। আপনাদের তো দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব, আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সাথে আমাদের সবাইকে কবুল করেন। আমাদের সাথে বাংলাদেশের প্রতিদেশ আলেমরা একে যোগাযোগ করছেন যে আপনাদের অবস্থা কেমন, আপনাদের কুমিল্লার অবস্থা, বিভিন্ন জায়গার অবস্থা জানতে চাচ্ছেন। তো এইভাবে আপনাদের সাথে থাকার চেষ্টা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।